আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
জয়তু রানীমা, আসুন। আপনারা নৌকো নিয়ে নদীপথে সাথে সাথে গোকুলে আসুন। চারিদিকে দৃষ্টি রাখবেন, দেখবেন কেউ যেন পিছু না নেয়।
আজ্ঞে।
রানীমা যদি আজ্ঞা দেন তো।
চলুন।
আসছি, আসছি ভাই। কে
ধীরে বলুন, আমি অক্রূর।
আপনি এ সময়? কি ব্যাপার?
দেবী রোহিণী আমার সাথে আছেন। প্রথমে ওকে ভেতরে নিয়ে যাই।
দিদি এসেছেন? কোথায়?
ওখানে দাঁড়িয়ে। আসুন,
প্রণাম বৌঠান,
দিদি, আপনাকে স্বাগত জানাই।
ভেতরে যাওয়া যাক।
আসুন।
আসুন, আসুন না দিদি।
শোনো, তোমরা দুজন কিছু দূর গিয়ে লুকিয়ে দেখে এসো কেউ আমাদের পিছু নিয়েছে কিনা।
আজ্ঞে।
আসুন দিদি, ভেতরে আসুন। চলুন না দিদি, আসুন। বসুন দিদি, বসুন।
আসুন অক্রূর মহাশয়, বসুন।
আপনিও বসুন।
কি ব্যাপার অক্রূর মহাশয়, সব কুশল তো?
কুশল কোথায় নন্দরায় মহাশয়? কংস মহারাজ উগ্রসেনকে বন্দী করে ফেলেছে। সমগ্র মথুরা নগর এ সময় মগধের সৈনিকদের অধিকারে। রাজকুমার বসুদেব আর দেবী দেবকী তো কারাগারে বন্দী। এহেন পরিস্থিতিতে এর নগরে থাকা উচিত না বুঝে একে সুরক্ষিত রাখতে আপনার কাছে নিয়ে এসেছি।
খুব ভালো করেছেন আপনি। এও তো এরই গৃহ।
আপনি এখানে পূর্ণরূপে সুরক্ষিত বৌঠান, আপনি নিশ্চিন্ত থাকুন।
দিদি, এখানে আপনার কোনো কষ্টই হবে না। এখানে সব রকমের সুখ সুবিধা পাবেন। দিদি, আপনি একটুও চিন্তা করবেন না।
আমি তোমার স্নেহ মমতা খুব ভালো করেই জানি যশোদা, সেজন্য আমার কোনো চিন্তা নেই, কেবল মনে শান্তি নেই।
আমি আপনার মনোভাবের সম্মান করি দেবী, কিন্তু আপনার এ কথা ভোলা উচিত নয় যে আপনি সৌরবংশের রাজকুলের বধূ, আর সমগ্র রাজকুলে এ মুহূর্তে কেবল আপনিই আছেন যিনি আবশ্যকতা পড়লে সমগ্র যদুবংশীয় সর্দারদের শক্তি তার নেতৃত্বে একত্রিত করতে পারেন। এই আপৎকালে আপনাকে নিজ ধর্ম ভুলে আপনার রাজনৈতিক ধর্মের পালন করতে হবে। আপনার স্বাধীন আর সুরক্ষিত থাকা আমাদের সবার কাছে আবশ্যক দেবী।
আমার আপনাকে এসব বলার কোনো প্রয়োজন নেই। আপনার পিতা তো স্বয়ং মহান পূর্বাংশের রাজা। আপনি তো রাজধর্ম জানেন যে সংকটের সময় রাজকুলের প্রতিটি সদস্যের নিজ নিজ ধর্মের ঊর্ধ্বে উঠে তাই করা উচিত যা রাজ্যের পক্ষে হিতকর। আর রাজকুলের ভবিষ্যৎ সুরক্ষিত রাখা সেই তো রাজধর্ম।
হ্যাঁ বৌঠান, অক্রূর মহাশয় ঠিকই বলেছেন। এ সময় আপনার কেবল একটি ধর্ম, আপনার নিজের রক্ষা।